কী রে রূপম, তুই আজকেও পড়া করিসনি? রোজ রোজ তোর কি বাইরে কান ধরে দাঁড়াতে ভালো লাগে? লজ্জা লাগে না তোর? তার বদলে একটু সময় দিয়ে পড়াশোনা তো করতে পারিস। মাস্টারমশাইয়ের এতগুলো কথা শোনার পরেও রূপম কোনো উত্তর দেয় না। প্রতিদিনের মতন বাইরে গিয়ে আবারও কান ধরে দাঁড়িয়ে পড়ে। মাস্টারমশাই অনিলবাবু রূপমের কথা আর না ভেবে অন্য ছাত্রছাত্রীদের পড়াতে শুরু করলেন। আজ সকালে অনিলবাবু কাজের জন্য বাইরে যাচ্ছেন। ট্রেনে উঠে দুটো স্টেশন পরে ট্রেন দাঁড়িয়েছে। হঠাৎ একটা ছোট ছেলের গলা কানে এলো, পেন নেবেন গো বাবু, পেন নেবেন? খুব ভালো পেন, দশ টাকায় দুটো। অনিলবাবুর গলাটা খুব চেনা চেনা মনে হলো। পিছন ফিরে তাকিয়ে দেখলেন ওনার স্কুলের সেই পড়া না পারা, রোজ বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকা ছেলেটা রূপম। রূপম কিন্তু অনিলবাবুকে দেখতে পায়নি। অনিলবাবুর এবার রূপমের জন্য মায়া হলো। উনি মনে মনে ঠিক করলেন রূপমকে তিনি যথাযোগ্য সাহায্য করবেন। পরের দিন আবারও রূপম স্কুলে আসে। প্রত্যেক দিনের মতন সে আবারও ঠিক করে পড়া বলতে পারে না। প্রতিদিনের মতন সে কান ধরে বাইরে চলে গেল। তখন অনিলবাবু রূপমকে বলল, তোমাকে কান ধরে বাইরে দাঁড়াতে হবে না, তুমি ভিতরে এসে বসো। রূপম মাস্টার মশাইয়ের মুখে এমন কথা শুনে খানিকটা অবাক হলো। অনিলবাবু পড়ার শেষে রূপমকে বলল, ছুটির পর তুমি আমার সঙ্গে একটু দেখা করো। রূপম মনে মনে ভাবল, আমি পড়া করিনি বলে হয়তো মাস্টার মশাই আমার জন্য আরও কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন, হয়তোবা আমাকে ঘরে বন্দি করে দিয়ে সবাইকে ছুটি দিয়ে দেবে। রূপম বেশ ভয়ে ভয়ে থাকল। স্কুল ছুটি হলো। রূপম ভয়ে ভয়ে অনিলবাবুর কাছে গেল। অনিলবাবু এবার রূপমকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার বাড়িতে আমার মা আছে। আমার মা খুব অসুস্থ।
আর তোমার বাবা? আমার মা বলে, আমি যখন ছোট ছিলাম আমার বাবা তখন মারা গেছে। তাহলে তোমাদের সংসার চলে কিভাবে? আমি রোজ সকালবেলা আর স্কুল ছুটির পর স্টেশনে পেন বিক্রি করি মাস্টারমশাই, আর মা বাড়িতে বসে বসে কাগজের ঠোঙা বানায়, এই দিয়ে আমাদের সংসার চলে। অনিলবাবুর এখন রূপমের প্রতি আরও বেশি মায়া হলো। এবার অনিলবাবু বললেন, আগামীকাল থেকে সন্ধ্যের সময় তুমি আমার কাছে যাবে, আমি তোমাকে পড়াবো। আর তোমার পড়ার যত বই, খাতা, পেন সব এবার থেকে আমি তোমাকে কিনে দেব। তার বদলে আমার একটাই দাবি। কি মাস্টারমশাই? তোমাকে খুব ভালো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে। এরপর অনিলবাবু রূপমকে গাইড করতে শুরু করলেন। রূপম আস্তে আস্তে পড়াশোনায় খুব ভালো হতে লাগলো। রূপম আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। সবটাই সম্ভব হয়েছে অনিলবাবুর জন্য। আমাদের সমাজে অনিলবাবুর মতন মানুষ এখনও আছে, তাই হয়তো মানবতা আজও বেঁচে আছে। কলমে সুষমা বাগ প্রধান, কণ্ঠে আমি দীপালি সরকার। কেমন লাগলো অবশ্যই জানাবেন।